হঠাৎ করে নার্সিংহোমে আসতে হলো কেন, কার কি হয়ে গেল, সব বলবো এই কয়েকদিনে কি কি ঘটে গেছে, সঙ্গে থাকুন। নমস্কার, রাধে রাধে। অনেক দিন ধরেই ভাবছিলাম সিংহাসনটা রং করব। এই সিংহাসনটা আমার কাকা আমাকে কিনে দিয়েছিলেন, আর সিংহাসনের রং করে দিয়েছিলেন কাকি। অনেক দিন হয়ে গেল সিংহাসনটা কালারগুলো কেমন জানি ফেড হয়ে গেছে। আমরা নিজেরা থাকার জায়গাগুলোকে তো কত সুন্দর করে সাজাই, কত কালার করি, আর যিনি এ সকল কিছুর মালিক তার থাকার জায়গাটাও সুন্দর করে সাজানো উচিত। তাই তাড়াতাড়ির মধ্যে যেটুকু পারলাম কালার করলাম। ভালো ফিনিশিং হয়নি তা আমি জানি, আরও একদিন হাতে সময় নিয়ে চেষ্টা করব। আমার পুজো দেওয়া সম্পন্ন। আমরা যতই আমার নিজের বলি না কেন, কিন্তু যিনি সকল কিছুর মালিক তিনিই তো আমাদেরকে চালাচ্ছেন, আমাদেরকে নিয়ন্ত্রণ করছেন, আর সেটা আমরা বারবার ভুলে যাই। জানি না কেন ইদানিং আমার অনেক ইচ্ছে হয় যে আমি যেন ভগবানের সম্মুখে অনেকক্ষণ ধরে বসে থাকি। আর কার কার এমনটা ইচ্ছা হয় অবশ্যই জানাবেন। বাকি কাজগুলোও তো সারতে হবে, একার কাঁধেই সব দায়িত্ব। তাই এরপর চলে গেলাম বাজারে এবং বাজারে গিয়ে সবজি কিনলাম। পটল, বেগুন, ভেন্ডি, পেঁয়াজ, শসা, কলমির শাক, আর নিয়েছিলাম ধনেপাতা, ক্যাপসিকাম আর কাঁকরোল। রোদ্দুরে মুখ চোখের অবস্থা একেবারে খারাপ।
ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হতে চললো। আর আজকে সব ধুয়ে নিয়েছি সবজিগুলো। কাঁকরোল ভাজা হবে, পটল ভাজা হবে, ভেন্ডি ভাজা হবে। বাজার থেকে অনেক কিছু নিয়ে এসেছি, ধনেপাতা, ক্যাপসিকাম, তারপরে এই যে ভেন্ডি এনেছি, পটল, ছড়ি কচু, কাঁকরোল, তারপরে এই যে কলমির শাক। কলমির শাকটা খুব ভালো লাগে। আর এদিকে আছে পেঁয়াজ আছে। এগুলো সব আলাদা করে রেখেছি, কারণ এখন বর্ষাকাল, ভালো করে ধুয়ে নেব। আর বর্ষাকাল হোক আর যাই হোক না কেন, বাজার থেকে কিছু আনলে সবগুলো ভালোভাবে ধুয়ে তারপরেই ফ্রিজে ঢোকানো উচিত, তারপরে বাজারের ঝুড়িতে রাখা উচিত। তো এগুলো সব ঝুড়িতে ধুয়ে নেব। যেহেতু বৃষ্টি পড়ছে ওই কারণে পচে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই জন্য ঝুড়িতে ধুয়ে শুকিয়ে তারপরেই সাজিয়ে রাখবো।
এখন সন্ধ্যাবেলা বড় পিসিকে নিয়ে এসেছি নার্সিংহোমে। ওনার হঠাৎই শরীরটা খারাপ হয়ে যায়, সকাল থেকে মাথা ঘুরছে, বমি করছে। সকালবেলা ওষুধ এনে দেওয়া হয়েছে, তবুও কমেনি। এই কারণে আমি আর আমার কাকা শ্বশুর মিলে নার্সিংহোমে নিয়ে আসলাম। উনি একাই থাকেন, রাত বিরেতে যদি আরও বেশি বিপদ হয় তখন কে দেখবে, সেই জন্য সময় থাকতে নিয়ে আসাই ভালো। নাম লেখানো হয়ে গেছে। এমার্জেন্সিতে যে ডক্টর আছেন উনি এখনও আসেননি, উনি আসলে দেখবেন। তার আগে একজন পেশেন্ট এখানে শুয়ে আছেন। নার্সিংহোমের ভেতরে ভিডিও করা নিষিদ্ধ, আগেই বলে দিয়েছিল। তাই অতি কষ্টে ধীরে ধীরে তবে গিয়ে ফুটেজগুলো কালেক্ট করেছি। আমরা প্রত্যেকেই মনে করি আমাদের জীবনেই মনে হয় সবচেয়ে বেশি সমস্যা, কিন্তু হসপিটালে আসলে বোঝা যায় যে আমাদের চেয়েও অনেক মানুষ অনেক সমস্যায় জর্জরিত।
এই যে ওনাকে শুইয়ে দিয়েছে এবং ডাক্তারবাবু এসে গেছেন, এবার চেক আপ করবেন। ওনার কি কি সিমটম, কি কি হচ্ছে সকাল থেকে সেগুলি এখন লিখছেন। নার্সিংহোমের ব্যাপারে একটা কথা বলে রাখি, এক ঘন্টা ওখানে ছিলাম, এক ঘন্টার মধ্যে ওনারা কোনো ওষুধপত্র দেননি, শুধু ওষুধগুলো লিখে দিয়েছেন আর একটা ব্লাড টেস্ট দিয়েছেন। ব্লাড টেস্ট আর ওইটুকু ওষুধ লিখে দিয়েছেন বলে টোটাল দু হাজার টাকা চার্জ করা হয়েছে। মানে বিষয়টা হলো এক ঘন্টায় দু হাজার টাকা চার্জ। ডাক্তারবাবু ব্লাড টেস্ট করতে লিখে দিয়েছেন, সেই কারণে এখনই সেই ব্লাড টেস্টটা করতে হবে। ওই জন্য আমরা ওই ভেতরে ব্লাড টেস্টের জায়গায় যাচ্ছি এবং এখানে ওয়েট করছি। রক্ত যিনি নেবেন উনি এসে গেছেন এবং ওনাকে ডেকে নিল ভেতরে আর আমাকে বাইরে ওয়েট করতে বলল। পিসিমা একটু ভয় পাচ্ছিলেন, তাই জন্য আবার আমাকে গিয়ে ওনাকে ধরতে হলো, তবে উনি ব্লাডটা ভালো মতন দিতে পারলেন। সত্যি বলতে কি আমারও ভয় লাগে, কিন্তু সেই সময় শক্ত থাকতেই হবে। আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম, আবার পরের দিন দেখা হবে।